আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের টেস্ট পরীক্ষার অর্থাৎ নির্বাচন পরীক্ষার ইংলিশ ফার্স্ট পেপারের আজকে একটি সেটের প্রশ্ন দেখাচ্ছি। তো টেস্ট পরীক্ষার তো তোমরা হচ্ছে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এই প্রশ্ন থেকে অনেক স্কুলে হুবহু কমন পড়বে এবং কিছু কিছু স্কুলে হচ্ছে তুমি হচ্ছে এখান থেকে হচ্ছে মোটামুটি 60 বা হচ্ছে 70% কমন পাবে, ঠিক আছে? আচ্ছা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এবং এখানে তোমাদের শুরুতে যে প্যাসেজটা দেওয়া আছে তোমাদের বইয়ের তা মালদ্বীপস অর্থাৎ যে প্যাসেজটা সেটা পড়বে খুব ভালোভাবে, বাংলা অনুবাদ সহ খুব সুন্দরভাবে হচ্ছে লাইন টু লাইন পড়বে। এরপর হচ্ছে তোমাদের প্রশ্ন বা হচ্ছে যে রয়েছে চয়েস the correct answer, ঠিক আছে? অর্থাৎ এমসিকিউ আকারের যে প্রশ্নগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এখানে ডুরিং the অর্থাৎ ট্রিটমেন্ট অফ 2004, ঠিক আছে? তো এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তোমাদের এখান থেকে বাছাই করতে হবে। তো বিশেষ করে প্যাসেজটা পড়বা, মালদ্বীপস যে প্যাসেজটা রয়েছে এটা খুব ভালোভাবে পড়বা এবং এরপরে আনসার the following question, তারপরে হচ্ছে তোমাকে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে 10 নাম্বার, ঠিক আছে? এরপরে 3 নাম্বার এটা রয়েছে, ঠিক আছে? অর্থাৎ 3 নাম্বার যে আরেকটি রয়েছে সেটা পড়বা খুবভাবে, অর্থাৎ আচ্ছা, আরেকটি অ্যানাউন্সমেন্ট, এর মধ্যে জানো যে এসএসসি 2026 ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। তো সাজেশনটির মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। তো সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে কিন্তু সহজে নিতে পারবে, ঠিক আছে? যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলে কিন্তু সহজে নিতে পারবে। আর গত বছর আলহামদুলিল্লাহ দিয়েছিলাম, আমাদের প্রত্যেকটা সাজেশন থেকে কিন্তু প্রত্যেকটা পরীক্ষা কিন্তু কমন ছিল, ঠিক আছে? আচ্ছা, বাকি অংশগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে? এটি হচ্ছে তোমাদের যে প্যাসেজটা, বাকি 4 এবং 5 নং প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। তো এখানে 4 নংয়ে একটি দেওয়া আছে, টেবিল দেওয়া আছে, টেবিল থেকে নিয়ে নিয়ে তোমাকে সেন্টেন্স তৈরি করতে হবে 4 নংয়ে, এবং 5 নংয়ে হচ্ছে তোমাদের অর্থাৎ করতে হবে, সামারি করতে হবে আর কি, ঠিক আছে? প্যাসেজটার যে প্যাসেজটা রয়েছে এখানে তো এটা সামারি করতে হবে। এরপর হচ্ছে 6 নং, এখানে টেবিল থেকে কলম এ বি সি থেকে নিয়ে তোমাকে সেন্টেন্স তৈরি করতে হবে। এরপর হচ্ছে তোমাদের 7 নংয়ে, ঠিক আছে? তারপর হচ্ছে তোমাদের 8 নংয়ে, ঠিক আছে? তো তারপর হচ্ছে তোমাদের এখানে পার্ট বি রয়েছে তোমাদের হচ্ছে রাইটিং পার্টে রয়েছে, ঠিক আছে? তো যা হোক মোটামুটি এই ছিল প্রশ্ন। তারপরে কারো সমস্যা থাকলে অবশ্যই জানাবা কোনো বিষয়ে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যাদের সাজেশন লাগবে ওই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, ওখানে কিন্তু সব স্পষ্টভাবে খুব সুন্দরভাবে সাজেশনের সব কিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।